আমরা তো খেলাধুলা করি মাঠে,
জি।
কোন খেলা মাঠে নয় খাটে বসে ছয় মারতে হয়?
পারবো আমি।
দেখেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, আমাদের সাথে সেই সেলিব্রিটি আপু চলে আসছে আবার। আমরা আবার কিছু ধাধা খেলবো আপুর সাথে। আহ আবারও আপুর পরিচয় একটু আপনাদের দেই। আপুর নাম?
আমার নাম মোসাম্মদ রিমা আক্তার বৃষ্টি, রিমা খাতুন বলে সবাই চিনে।
আপনি তো কন্টেন্ট ক্রিয়েটর।
জি।
আচ্ছা আপু, আজকেও আপনাকে ধাধা খেলবো আপনার সাথে।
চেষ্টা করি।
এর আগে খেলছেন?
হুম।
কয়জনের সাথে খেলছেন?
উম, দুইজন।
দুইজনের সাথে খেলছেন।
<laughs>
আপনি পারছেন না তারা পারছে?
চেষ্টা করেছি পারার জন্য, তারাও পেরেছে, আমিও পেরেছি।
যাক ভালো। তো আপু, আপনার জন্য পাঁচটি প্রশ্ন করব, দেখা যাক তিনটা সঠিক চেষ্টা করবেন। ওকে, প্রথম প্রশ্ন, আমরা তো খেলাধুলা করি মাঠে,
ওকে। জি।
কোন খেলা মাঠে নয় খাটে বসে ছয় মারতে হয়?
পারবো আমি।
দেখেন, কোন খেলায় খাটে বসে ছয় মারতে হয়?
উম কোন খেলা?
কোন খেলা? এত খেলেন তারপরও পারতেছেন না।
কি খেলা আছে? খাটে বসে।
খাটে বসে খেলে
ও আচ্ছা, লুডো খেলা।
লুডো খেলা, রাইট অ্যান্সার। সেকেন্ড প্রশ্ন, ঘড়ি তো চেনেন, সময় বুঝেন?
হুম। হুম।
আচ্ছা, এক ঘন্টায় কত সেকেন্ড? এক ঘন্টায় কত সেকেন্ড? ষাট সেকেন্ড। শিওর? ষাট সেকেন্ড?
না,
তাহলে
এক ঘন্টায় কয় সেকেন্ড?
কত সেকেন্ড?
একশো এক ছত্রিশশো।
ছত্রিশ
ছত্রিশশো সেকেন্ড, রাইট অ্যান্সার। তিন নাম্বার প্রশ্নে যাই। তিন জনে খেলে বারো জনে দেখে, জিনিসটা কি? তিন জনে খেলে বারো জনে দেখে।
এ আবার কেমন প্রশ্ন করছেন? আমি পারবো।
তিন জনে খেলো
তিন জনে খেলে বারো জনে দেখে।
দেখে, তিনজন খেলে আর বারো জন দেখে।
ঘড়ি ঘড়ি
ঘড়ি।
ঘড়ি, ঘড়ি, রাইট অ্যান্সার।
হ্যাঁ।
তো আমরা যাচ্ছি হচ্ছে চার নাম্বার প্রশ্ন।
সংখ্যা।
আহ প্রশ্ন হচ্ছে, যদি ভালোভাবে বুঝবেন, যদি আগামীকাল শুক্রবার হয়, গতকালকে কি বার ছিল?
আগামীকাল শুক্রবার হয়।
যদি আগামীকাল শুক্রবার হয়, গতকাল কি বার ছিল?
শনিবার।
শনিবার।
গতকাল, আগামীকাল শুক্রবার হলে গতকাল, গতকাল শুক্রবারই হবে।
গত হ্যাঁ, আবার বুঝেন একটু। যদি আগামীকালকে যেটা আসতেছে, যদি আগামীকাল শুক্রবার হয় তাহলে গতকাল কি বার ছিল?
হুম।
যেটা অতীতে চলে গেছে।
আমি জানি না, <laughs> আমি জানি না।
কেন আপনি বার পারেন না?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার, শিওর?
হ্যাঁ। <laughs> শিওর।
ভুল অ্যান্সার,
বৃহস্পতিবার গতবার।
বুধবার,
ভুল অ্যান্সার। তো আমরা হচ্ছে আপনার জন্য পাঁচ নম্বর প্রশ্ন করি, কোন জিনিস খাওয়ার আগে টিপে নিতে হয়?
আজকে বৃহস্পতিবার, কাল শুক্রবার হবে।
একটা প্রশ্ন হয়,
প্রশ্ন তো এটা, এটা একটা ফলের প্রশ্ন, অন্য কিছু না।
কেমন প্রশ্ন এটা?
এই খালা
খাওয়ার আগে কোন জিনিস
কোন জিনিস খাওয়ার আগে টিপে নিতে হয়?
খালা সরব,
টিপে নিতে হয় না ছুলতে হয়?
ওই টিপে টিপে ছুলে, আগে টিপে পরে ছুলে।
কোন জিনিস হতে পারে?
হ্যাঁ, কি জিনিস এটা?
পার্কে গেলে খায় মানুষ।
বাদাম।
বাদাম, রাইট অ্যান্সার। তো আপু আর একটা শেষ একটা প্রশ্ন করি, এরপর শেষ দিয়ে দেই।
সংখ্যা ধরো
আপু তো বাজার করেন, এর আগে আপনাকে বাজার নিয়ে একটা প্রশ্ন করছিলাম, বাজার নিয়ে প্রশ্ন করবো না, আপু হিসাব পারেই না একবারে,
না না করেন না, আমার মাথায় খেলে না।
মাথায় খেলে না। স্কুলে অঙ্ক করতেন না?
আপনারা যে তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করেন, টাইম নাই, এগুলো আমার মাথায় কাজ করে না।
আচ্ছা, আপনাকে একটু আজকে আপনাকে একটু সময় দিয়ে দিই, একটু বেশি সময় দিই, ঠিক আছে? দেখা যাক আপনি কতক্ষণে বলতে পারেন।
ঠিক আছে।
এক কেজি আলুর দাম, সরি হ্যাঁ, এক কেজি আলুর দাম হচ্ছে চল্লিশ টাকা, দুইশো গ্রাম আলুর দাম কত?
হুম।
এক কেজি আলু চল্লিশ টাকা, তাহলে দুইশো গ্রাম আলুর দাম কত?
এক কেজি আলুর দাম চল্লিশ টাকা,
হ্যাঁ, দুইশো গ্রামের দাম কত?
তিন টাকা।
তিন টাকা।
দুইশো গ্রাম তিন টাকাই তো হবে।
আট টাকা, আট টাকা।
আট টাকা, আট টাকা, আট টাকা, আট টাকা হবে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ আট টাকা, রাইট অ্যান্সার।
হ্যাঁ, আট টাকা হবে।
তো আপু বিজয়ী তো হয়ে গেছেন, ছয়টা প্রশ্ন করছি আপনাকে, সবাইকে করি পাঁচটা, আপনাকে একটা বেশি করছি,
হুম,
এটা বোনাস প্রশ্ন করো কাকা, ওই যে মুরগির এটা,
একটা বোনাস প্রশ্ন করে দিই।
পারবো না নে।
আচ্ছা সহজ প্রশ্ন, এটা আপনি সবসময় দেখেন, সবসময় চোখের সামনে হাঁটাহাঁটি করে, মুরগি চিনেন তো?
এটা ফানি, এটা ফানি।
হুম
আমরা কিন্তু স্বাভাবিকভাবে দেখি মুরগি কিন্তু হাগে,
হুম,
মুরগি প্রস্রাব করে না কেন?
আমি জানি না,
কেন করে না জানেন না? কারণ কি?
জানি না তো। মুরগি তো উম একসাথেই পয়সা পায়খানা হয়ে যায়।
এইটা রাইট অ্যান্সার, মুরগি একসাথে প্রস্রাব পায়খানা করে ফেলে। তো দর্শক শ্রোতা, যারা আমাদের ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন প্রতিযোগী নিয়ে। Thank you, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।